নমস্কার বাংলা সাহিত্য পাঠের চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে শুনে নেব সংকলনের অন্তর্গত সপ্তদশ গল্প ছবি শুরু হচ্ছে আজকের গল্প কালা চাঁদ নিধিরামকে মারিয়াছে তাই নিধিরাম হেডমাস্টার মশায়ের কাছে নালিশ করিয়াছে হেডমাস্টার আসিয়া বলিলেন কি হে কালা চাঁদ তুমি নিধিরামকে মেরেছ কালা চাঁদ বলিল আগে না মারব কেন কানমলে দিয়েছিলাম গালে দিয়েছিলাম আর একটুখানি চুল ধরে ঝাঁকিয়ে মাটিতে ফেলে দিয়েছিলাম হেডমাস্টার মহাশয় বলিলেন কেন ওরকম করেছিলে কালা চাঁদ খানিকটা আমতা আমতা করিয়া মাথা চুলকাইয়া বলিল আগে ও খালি আমায় চটাচ্ছিল হেডমাস্টার জিজ্ঞাসা করিলেন তোমায় মেরেছিল না ধমকিয়েছিল না তবে বারবার ঘ্যান ঘ্যান করে বোকার মতো কথা বলছিল তাই আমার রাগ হয়ে গেল হেডমাস্টার মশাই তাহার কান ধরিয়া বেশ ভালো রকম নাড়াচাড়া দিয়া বলিলেন মেজাজটা এখন থেকে একটু সংশোধন করতে চেষ্টা করো ছুটির পর আমরা জিজ্ঞাসা করিলাম হ্যাঁ রে তুই খামোখা ওই নিধেটাকে মারতে গেলি কেন কালাচাঁদ বলিল খামোখা মারব কেন কেন মেরেছিলাম ওকে জিজ্ঞাসা কর না নিধেকে জিজ্ঞাসা করিতে সে বলিল খামোখা নয়তো কি তুই বাপু ছবি এঁকেছিস তার কথা আমায় জিজ্ঞেস করতে গেলি কেন আর যদি জিজ্ঞেস করলি তাহলে তাই নিয়ে আবার মারামারি করতে এলি কেন আমরা বললাম আরে কি হয়েছে খুলেই বল না কেন নিধিরাম বলিল কালা একটা ছবি এঁকেছে ছবির নাম খান্ডব সেই ছবিটা আমায় দেখিয়ে ও জিজ্ঞেস করলো কেমন হয়েছে আমি বললাম এটা কি এঁকেছ মন্দিরের সামনে শিয়াল ছুটছে কালা বলল না না মন্দির কোথায় ওটা হলো রথ আর এগুলো তো শিয়াল নয় রথের ঘোড়া আমি বললাম সূর্যটাকে কালো করে এঁকেছ কেন আর ওই চামচিকেটা লাঠি নিয়ে ডিগবাজি খাচ্ছে কেন কালা বলল আহা তা কেন ওটা তো সূর্য নয় সুদর্শন চক্র দেখছো না কৃষ্ণের হাতে রয়েছে আর তাল গাছ কোথায় দেখলে ওটা তো অর্জুনের পতাকা আর ওইগুলোকে বুঝি পদ্মফুল বলছো ওগুলো দেবতা খুব দূরে আছে কি না তাই ছোট ছোট দেখাচ্ছে আর এই বুঝি চামচিকে হলো এটা তো গরুর পাখি একটা সাপকে তারা করছে আমি বললাম তা হবে আমি ওসব সব বুঝি টুঝি না আচ্ছা ওই কালো কাপড় পরা মেয়ে মানুষটি যে ওদের মারতে আসছে ওটিকে কালা বলল তুমি তো মহামক্ষু হে ওই গাছে আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে বুঝতে পারছো না অবাক করলে যে তখন আমি বললাম আচ্ছা এক কাজ কর না কেন ভাই ওটাকে খান্ডব দাহন না করে সীতার অগ্নি পরীক্ষা করো না কেন ওই গাছটাকে শাড়ি পরিয়ে সীতা করে দাও ওই রথটার মাথায় জটা টটা দিয়ে ওকে অগ্নিদেব বানাও কৃষ্ণ অর্জুন আছেন তারা হবেন রাম লক্ষণ আর ওই সুদর্শন চক্রে নাক হাত পা জুড়ে দিলেই ঠিক বিভীষণ হয়ে যাবে তারপর চামচিকের পিছনে একটা লম্বা ল্যাজ দিয়ে তার ডানা দুটো মুছে দাও ওটা হনুমান হবে এখন কালাচাঁদ বলল হনুমানও হতে পারে নিধিরামও হতে পারে আমি বললাম তাহলে ভাই আর এক কাজ করো ওটাকে শিশুপাল বধ করে দাও তাহলে কৃষ্ণকে বদলাতে হবে না চক্র তুলে শিশুপালকে মারতে যাচ্ছেন অর্জুনের মুখে পাকা গোফদারি দিয়ে সহজেই ভীষ্ম করে দেওয়া যাবে আর রথটা হবে সিংহাসন তার উপর যুধিষ্ঠিরকে বসিয়ে দিও আর ওই যে গরুর আর সাপ ওইটি একটু বদলিয়ে দিলেই গদা হাতে ভীম হয়ে যাবে আর শিশুপাল তো আছেই ওই গাছটাকে একটু নাকমুখ ফুটিয়ে দিলেই হবে তারপর রাজস্বযজ্ঞের কয়েকটা রাজাকে দেখালেই ব্যাস কথাটা কালা পছন্দ হলো না তাই আমি অনেক ভেবে চিনতে আবার বললাম তাহলে জন্মেজয়ের জয়ের সর্বযজ্ঞ না কেন ওই রথটা জন্মে যায় আর কৃষ্ণকে জটা দাড়ি দিয়ে পুরুত ঠাকুর বানিয়ে দাও সুদর্শন চক্রটা হবে ঘিয়ের ভার যজ্ঞের আগুনের মধ্যে তিনি ঘি ঢালছেন ওই ধোয়াগুলো মনে করো যজ্ঞেরই ধোয়া একটা সাপ আছে আরো কয়েকটা এঁকে দিও আর অর্জুনকে করো আস্তিক সে হাত তুলে তক্ষককে বলছে তিষ্ঠ তিষ্ঠ আর ওই চামচিকেটা মানে গরুরটা ওটাকে মুনি টুনি কিছু একটা বানিয়ে দিও পতাকাটাকে কীরকম করতে হবে সেটাই বলতে যাচ্ছি এমন সময় কালা চাঁদামায় ধাক্কা দিয়ে বলল থাক থাক আর তোমার বিদ্যা জাহির করে কাজ নেই দেখি আমি বললাম তাও তো রাগ কেন করো ভাই আমি তো আর বলছি না যে আমার পরামর্শ মতো তোমাকে চলতে হবে পছন্দ হয় করো না হয়তো করো না ব্যাস এর মধ্যে আবার রাগারাগি করো কেন আমার কথা মতো না করে অন্য একটা কিছু করো না মনে করো ওটাকে সমুদ্র মন্থন করে দিলেও তো হয় ওই ধোঁয়াওয়ালা বড় গাছটা মন্দার পর্বত রথটা ধন্যন্তরী কিংবা লক্ষ্মী মন্থন থেকে উঠে এসেছেন ওদিকে সুদর্শন চক্রটা চাঁদ হতে পারবে অর্জুনের পিছনে কতগুলো দেবতা এঁকে দিও আর এদিকে কৃষ্ণ আর চামচিকের দিকে কতকগুলো অসুর কথাটা ভালো করে বলতে না বলতেই কালা চাঁদ আমার কান ধরে মারতে লাগলো আচ্ছা দেখো দেখি কি অন্যায় আমি বন্ধুভাবে দুটো পরামর্শ দিতে গেলাম তা তোমার পছন্দ বলেই আমায় মারবে হয়নি যা বলেছি সব শুনলে তো এর মধ্যে এত রাগ করবার কি হলো বাপু বাস্তবিক কালাচাঁদের এ বড় অন্যায় সে রাগ করিল কিসের জন্য নিধিরাম তাহাকে মারে নাই ধরে নাই বকে নাই গাল দেয় নাই চোখ রাঙায় নাই মুখ ভ্যাংচায় নাই তবে রাগ করিবার কারণটা কি ব্যাপার কি বোঝা গেল না তাই সন্ধ্যায় সবাই মিলিয়া কালাচাঁদের বাড়িতে গেলাম আমি বলিলাম ভাই কালাচাঁদ আমরা তোমার সেই ছবিটা দেখতে চাই সেই যে সমুদ্র লঙ্ঘন কি যেন রামপ্রসাদ বলিল ধূত সমুদ্র লঙ্ঘন কিসে অগ্নি পরীক্ষা আর একজন কে যেন বলিল না না কি একটা বধ কেন জানি না কালা চাঁদ হা হা করি একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল যাও ইয়ার কি করতে হবে না বলিয়া সে তাহার ছবির খাতাখানি ফরফর করিয়া ছিড়িয়া ফেলিল আর রাগে গজরাইতে লাগিল আমরা হতভম্ব হইয়া রহিলাম সকলেই বলিলাম কালা মাথায় বোধ একটু পাগলামির ছিট আছে নইলে সে খামকা এত রাগ করবে কেন ব্যাস কালা চাঁদের ছবি এখানেই সমাপ্ত হচ্ছে খুব তাড়াতাড়ি হাজির হব অষ্টাদশ গল্প গোপালের পড়া নিয়ে অপেক্ষা করতে থাকো আর একটা অনুরোধ জানাচ্ছি তোমরা সবাই গল্প তো শুনছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম